এক ব্যক্তি ইব্রাহিম বিন আদহামের নিকট উপস্থিত হয়ে বলল, আবু ইসহাক, আমি নিজের ওপর অনেক জুলুম করেছি। আমাকে এমন কিছু শুনান যা আমার অন্তরে দাগ টেনে দিবে আর আমি গুনাহ থেকে বেরিয়ে আসতে পারব। তিনি বললেন, যদি তুমি পাঁচটা কথা গ্রহণ করতে ও মানতে পার, তবে কখনও গুনাহ তোমার ক্ষতি করতে পারবে না আর দুনিয়ার ভোগবিলাস তোমাকে ধ্বংসের দিকে ধাবিত করতে সক্ষম হবে না। লোকটি বলল, আবু ইসহাক, কি সেই পাঁচ কথা? তিনি বললেন, প্রথম কথা হল, তুমি আল্লাহর নাফরমানি করতে চাইলে তার রিয়ক খাবে না। লোকটি বলল, তাহলে কি খাব? পৃথিবীতে যত রিয়ক সবই তো তার। তিনি বললেন, এটা কেমন কথা? তুমি তার রিয়ক খেয়ে তারই নাফরমানি করবে, এটা কি ভালো কথা? লোকটি বলল, না, এটা ভালো কথা না। তিনি বললেন, দ্বিতীয় কথা হল, তুমি তার নাফরমানি করতে চাইলে তার জমিন থেকে বেরিয়ে গিয়ে কর, তার জমিনে নয়। লোকটি বলল, এটা তো প্রথমটার চেয়েও কঠিন। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু সবই তো তার জমিন, তাহলে কোথায় যাব? তিনি বললেন, এটা কেমন কথা? তার রিয়ক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করবে, এটা তো খুবই খারাপ কথা। লোকটি বলল, তৃতীয় কথা বলুন কি? তিনি বললেন, তার রিয়ক খেয়ে তার জমিনে থেকে তারই নাফরমানি করতে চাইলে এমন স্থানে কর যেখানে তিনি তোমাকে দেখতে পাবেন না। লোকটি বলল, ইব্রাহিম, এটা কিভাবে সম্ভব? তিনি তো সবকিছুই দেখেন, অনুপরিমাণ জিনিসও তার জ্ঞানের ও দর্শনের বাইরে নয়। তিনি বললেন, তার রিয়ক খেয়ে তার জমিনে থেকে তাকে দেখিয়ে তারই নাফরমানি করবে, এটা তো ভালো কথা নয়। লোকটি বলল, এটা অবশ্যই ভালো কথা নয়। তিনি বললেন, এবার চতুর্থ কথা শুন। আজরাইল তোমার জানকবোঝ করতে আসলে তাকে বলবে, আমাকে কিছুদিন সময় দেন যাতে তাওবা ও কিছু ভালো আমল করে নিতে পারি। কি এ সুযোগ আছে? লোকটি বলল, না, এ সুযোগ থাকতেই পারে না। তিনি বললেন, যখন তুমি জান যে আজরাইলকে কিছুক্ষণ থামিয়ে তাওবা করতেও পারবে না, তাহলে নাজাত কিভাবে পাবে? লোকটি বলল, এবার পঞ্চম কথা বলুন কি? তিনি বললেন, কিয়ামতের দিন জাহান্নামের ফেরেশতারা তোমাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাওয়ার সময় কি জোর করে চলে আসতে পারবে? লোকটি বলল, এটা অসম্ভব। তারা আমাকে ছেড়েও দিবে না আর ওজর আপত্তিও শুনবে না। তিনি বললেন, তাহলে তোমার নাজাতের উপায় কি? লোকটি বলল, ব্যাস, এ ওয়াইনসিহতই আমার জন্য যথেষ্ট।
আমি খালেস নিয়াতে আল্লাহর কাছে তাওবা করলাম গি। তারপর লোকটি ইব্রাহিম বিন আদহামের সাহচর্য গ্রহণ করে বাকি জীবন আল্লাহর ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেয়। আত্তাওয়াবিন 287, 288।
লাইক ও শেয়ার করে নিয়ে যান এই গল্পের আলো অন্তরে। কমেন্ট লিখুন আপনার গ্রামের কোন ঐতিহ্য হারিয়ে গেছে যা ফিরে পেতে চান। সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আল হাদিয়া সিরিজ, যেখানে আরও অনুপ্রেরণামূলক গল্প আসছে। ধন্যবাদ সবাইকে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।